ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর টাকার রেট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Brunei dollar, মার্কিন ডলার, সিঙ্গাপুর ডলার, দুবাই দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। আজকে আগস্ট মাসের 28 তারিখ 2025 সাল। আজকের এই দিনের নূতন আপডেট রেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 86 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা 6 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে 0 টাকা 83 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 79 টাকা 27 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় 17 টাকা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার এক লেউতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 88 টাকা 33 পয়সা করে পাওয়া যাচ্ছে। বরুণী এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 72 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 141 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 323 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 33 টাকা 39 পয়সা করে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 397 টাকা 11 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 08 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জের থেকেই 314 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 85 পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 11 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 28 টাকা 70 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 70 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে 28 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 85 পয়সা। অগ্রণী থেকে অগ্রণীর ব্যাংক পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা। অগ্রণী থেকে কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 28 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে 28 টাকা 75 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কৃষি ব্যাংকে, ব্র্যাক ব্যাংকে, সোনালী ব্যাংকে, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 74 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 18 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ইনজাজ ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 50 পয়সা, মানিগ্রাম থেকে মোবাইল ব্যাংকিং 31 টাকা 45 পয়সা, মানিগ্রাম থেকে পিনে 31 টাকা 70 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 23 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 32 টাকা 23 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিনে 31 টাকা 90 পয়সা।
আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা, মোবাইলে পে থেকে বিকাশে 32 টাকা, মোবাইলে পে থেকে পিনে 31 টাকা 93 পয়সা। ইরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 11 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি এক রিয়ালে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে 31 টাকা 92 পয়সা করে পাবেন। বিনালা থেকে 32 টাকা 10 পয়সা করে পাবেন। টিকমো থেকে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 28 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা করে পাওয়া যাচ্ছে।